এই যে ময়লা পরিষ্কার রাখিলে বার্নারও ময়লা হয়ে যায়। এইভাবে যদি আপনি ময়লা ফেলতেই থাকেন বার্নারের মধ্যে, তাহলে এবং চুলা নষ্ট হয়ে যায়। করবে এবং সার্ভিসও ভালো দেবে। এখন দেখা যায় আপনারা যখন এই যে এত পরিষ্কার নষ্ট হয় এবং কালি পড়ে, কালি এই জন্যই পড়ে, আপনাদের চুলার বার্নারে ময়লা হয়ে যায়, ময়লাগুলো আর পরিষ্কার করেন না। আপনার চুলা ময়লাগুলো পরিষ্কার রাখবেন, চুলা ভালো থাকবে। এই যে এটা একটা গ্লাসের চুলা, এটা যদি মোছেন, এটা এখানে একটা স্পটও থাকবে না, কোনো ধরনের ময়লা। এখন এটা জিনিসটা, এটা এখন দেখতেছি আজকে আবার ট্রাবল করতেছে। অপরিষ্কার রাখলে তো অবশ্যই ট্রাবল করবে। সেজন্য পরিষ্কার রাখার চেষ্টা করবেন আপনার গ্যাসের চুলা। তাহলে হচ্ছে আপনার বছরে একবার একবার চুলা কিনতে হবে না, একটা চুলা কিনলে 4-5 বছর অনায়াসে চলে যাবে। এগুলা প্রত্যেকটা চুলা মনে রাখবেন সবসময় 6 মাস থেকে 1 বছরের মাথায় অন্তত পক্ষে একবার হলেও আপনার চুলাটা ওয়াশ করে নেবেন, পরিষ্কার করে নেবেন, সার্ভিসিং করে নেবেন। ভালো এক্সপার্ট দ্বারা সার্ভিসিং করে নেবেন, তাহলে হচ্ছে আপনার চুলাটা দীর্ঘদিন লাস্টিং করবে এবং সার্ভিসিং ভালো দিবে। এই চুলা অপরিষ্কার রাখার কারণে হয়ে থাকে আপনার বিভিন্ন ধরনের দুর্ঘটনা। কারণ হচ্ছে সঠিক নিয়মে যদি গ্যাস চুলা বাহির হতে না পারে, তাহলে হচ্ছে গ্যাসটা নিচের দিকে এসে আগুন ধরে যায়। দেখেন, স্ক্রু শুদ্ধ খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ এটা এক সপ্তাহ আগে চুলাটা সার্ভিসিং করা হলো, প্রায়, সরি, এক সপ্তাহ না, এক মাস আগে। এখন এক মাসের পরে এসে আবার এটা সার্ভিসিং করা লাগতেছে। এখন দেখেন, এটা বেশি এক মাস যদি এই অবস্থা হয়, আপনার যদি এক মাসের মাথায় এরকম অযত্নে পড়ে থাকে, তাহলে হচ্ছে দ্রুত নষ্ট হবে। দেখেন, মেশিন শুদ্ধ খুলতে পারতেছে না, জং হয়ে গেছে। এটা হচ্ছে আমরা হচ্ছে রিপেয়ারিং করে একেবারে ক্লিয়ার করে দিয়েছিলাম। আমরা ক্লিয়ার করে দিলে হবে না, সবসময় আপনাদেরও যত্ন করা লাগবে, তাহলে হচ্ছে আপনার চুলাটা ভালো থাকবে, আপনি ইউজ করে শান্তি পাবেন। ময়লা এখানে যদি আপনার এতগুলো থাকে এই মেশিনের মধ্যে, তাহলে কখনো ভালো দিবে না, কিছুদিন ফায়ারটা করবে না।
যে চুলা করি, চুলা তো অবশ্যই দিনে একবার ভিজা কাপড় অথবা একটা নেট দিয়ে ভালো করে মুছে নিতে হবে, নাহলে তো দ্রুত নষ্ট হয়ে যাবে। আরেকটা দীর্ঘদিন থাকার জন্য। এটা বরং দীর্ঘদিন নতুন থাকে না। এটাতে যখন পানি লাগে, পানি যখন লাগবে এরকম দাগ এসে যাবে প্রথমে। দাগ আসতে আসতে আপনার বডিটা খেয়ে যাবে। যতই ভালো এসএস নেন না কেন, আপনি পলিটা রাখবেন না। আপনি চুলা ক্রয় করার পরে অবশ্যই পলিটা উঠাই ফেলবেন, যেদিনই ক্রয় করবেন ওদিনই উঠাই ফেলবেন। তাহলে হচ্ছে আপনার চুলাটা দীর্ঘদিন লাস্টিং করবে, ভালো থাকবে, ফ্রেশ থাকবে। তাহলে হচ্ছে আজকের ভিডিও এতটুকুই। গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে চুলা কিভাবে পরিষ্কার রাখবেন এটাই নিয়ে আজকে ভিডিও দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা যে কোনো নতুন ভিডিওতে যে কোনো সময়। আল্লাহ হাফেজ।